আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের লোভনীয় বাটা মশলায় চিকেন কষা রেসিপি। খুবই মজাদার সুস্বাদু হয় এই রেসিপিটি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে। এখানে আমি সোনালি মুরগিটা নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ বাটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি আমি। আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে টক দই, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে মেখে নিব। এই তো মাখিয়ে নিলাম। এখন আমি রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারুচিনি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব কড়া করে ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং চিকেনের কালারটাও খুব সুন্দর আসবে। ভেজে নিলাম। এখন দিয়ে দেব বাটা মশলা, আদা রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, হলুদ বাটা, মরিচ বাটা। মশলাটা দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে 1-1.5 মিনিটের মতো মশলাটা ভেজে নেব। অবশ্যই ট্রাই করবেন বাটা মশলা দিয়ে চিকেন কষা রেসিপি, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। আপনাদের কাছে ফ্রেশ টমেটো থাকলে সেটাও দিতে পারেন। সামান্য পরিমাণে পানি দিয়ে এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। চলে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গেছে। সম্পূর্ণ পানি শুকিয়ে তেল উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দেব মাখিয়ে রাখা চিকেনগুলো। এবারে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। এখন আমি আর কোনো পানি অ্যাড করব না, যেই পানি আছে এটাতে আমি চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
প্রথমে একটু ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, পানি শুকিয়ে এসেছে। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব রান্নার জন্য পরিমাণ মতো পানি। যেহেতু এটা সোনালি মুরগি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যতটুকু পরিমাণে পানি লাগবে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে বলক তুলে নেব। চলে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন ঝোল অনেকটাই কমে এসেছে। আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব ঝোলটা আরেকটু ঘন হয়ে আসার জন্য। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরা পাঁচফোড়নের গুঁড়ো। এখন দিয়ে দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, এটা রান্নার ব্যালেন্সের জন্য। এবারে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিলি ফ্লেক্স দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে চিকেন থেকে। এখন নেড়েচেড়ে চলে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু শুকিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দেব। দেখতে পাচ্ছেন রান্না কিন্তু কমপ্লিট, চুলাটা অফ করে দেব। আজকের মতো এখানেই বিদায় নেব, রান্না কিন্তু শেষ। অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।